পুরীতে অনেকবার বেড়াতে এসেছি, কিন্তু সমুদ্রের পাড়ে এত সুন্দর বিলাসবহুল একটা হোটেল এখানে কিন্তু আগে কখনো থাকিনি। তাই এবার ঠিক করেছিলাম যে যদি একবার জায়গা পাই তো এখানেই উঠব। এটা হলো goldenpalace. পুরীতে যতগুলো সমুদ্রের পাড়ে হোটেল রয়েছে, goldenpalace হচ্ছে সব থেকে সামনে, যাকে বলা হয় হাত বাড়ালেই সমুদ্র পাওয়া যায়। ওপরে আমার হাজবেন্ড রুম দেখতে গেছে, তো আমাকেও ডাকছে, ওপরে গিয়ে দেখে আসি রুমটা কেমন। এই হলো রিসেপশন। রিসেপশনের চারপাশটা বেশ সুন্দর করে সাজানো, মাঝখানে রয়েছে শ্রীকৃষ্ণের সুন্দর একটা মূর্তি। রিসেপশনে আধার কার্ডের ডকুমেন্টস জমা দিয়ে আমরা যাব এখন রুমের দিকে।
এটা ঠিক আছে, এটা একটা সেম, ওটা তো আগে দেখে আয় না।
চলো,
আরে দেখলাম তো।
আমাদের নতুন রুমে ঢুকে পড়েছি।
তুই ঢুকে যা, মাকে দেখা, মাকে দেখা তো মা।
এই হলো রুমের ব্যালকনি থেকে সমুদ্রটা বেশ ভালোভাবে দেখা যাচ্ছিল। তবে এই রুমটাতে কিন্তু আমরা থাকিনি। এক ঝলক দেখিয়ে দিচ্ছি রুমটা কেমন ছিল। এছাড়া বলে রাখি, যেহেতু এখন বৃষ্টির সময়, তাই বাইরের ময়েশ্চার কিন্তু রুমের মধ্যে ঢুকে যাচ্ছিল, তাই এই রুমের ব্যালকনিটা কিন্তু একদমই খোলা যাচ্ছিল না।
এই হলো গোল্ডেন প্যালেসের রুম, রুম নাম্বার তিন হাজার ছাব্বিশ। তো এর হচ্ছে হলো বেড, এটা এরকম দুপাশে রয়েছে এরকম দুটো বালিশ।
টাওয়েল দিয়েছে তিনটে, তিনটে টাওয়েল সব দিয়েছে তিনটে।
আচ্ছা, এখানে আমাদের লাগেজপত্র সব আমরা রেখে দিয়েছি। আর এখানে রয়েছে, এটা হচ্ছে হলো আলমিরা, এটা হচ্ছে হলো আলমিরা।
দেখি
চলো, এই হলো এর ওয়াশরুম। এই ওয়াশরুমে এখানে টাওয়েল রাখা আছে, বেশি নেই, কমপ্লিমেন্টারি সব শ্যাম্পু সাবান সব এখানে রাখা রয়েছে। আর এই হলো পেছনে কমোড। আচ্ছা, এই হলো এখানে বালতি,
টাওয়েল তিনটে
আর এই হলো শাওয়ার এদের।
আজ এবার জল তিনটে, ঠান্ডা দাও না।
আচ্ছা, এখান থেকে আবার রুমটা এখান থেকে দেখা যায়, রুমের থেকে। তাহলে এই হলো ওয়াশরুমটা দেখালাম। আচ্ছা, রুমের দরজাটা সবসময় বন্ধ রাখতে হয়, নাহলে কিন্তু এরকম ময়েশ্চার হয়ে যায় মেঝেটা।
সব রুমে একই ক্যাটাগরি, বুঝলে?
হুম, চলো ময়েশ্চার হয়ে গেছে। উপরটা খোলা ছিল,
এটা তো মহা মুশকিল হয় এগুলো।
আয়নাটাও ময়েশ্চার হয়ে গেছে। বাইরের ওই দরজাটা মানে ব্যালকনির দরজাটা খোলা ছিল তাই। চলো, এই হলো এখানে সোফা টোফা সব রয়েছে, এখানে টিভি রয়েছে, এখানে কমপ্লিমেন্টারি জলের সব ব্যবস্থা রয়েছে, আর এখানে রয়েছে সব চা কফির সব ব্যবস্থা। আর এখান থেকে হচ্ছে বাইরের ওই সমুদ্র দেখা যাচ্ছে বসে ব্যালকনি থেকে পুরোটা। এখানে পেন্টিংস রয়েছে এরকম, এয়ার কন্ডিশনিং ব্যবস্থাটা এরকম হলো, সেন্ট্রালাইজ এসি আছে, রিমোটটা কিন্তু আছে আলাদা।
हमको इमीडिएट शिफ्ट करो ना, इसमें प्लीज not working.
এই চপ্পল টপ্পল রাখা রয়েছে, এখানে আমাদের জিনিসপত্র কিছু রাখা আছে।
হ্যাঁ
এখন যাচ্ছি ডাইনিং এরিয়ার দিকে, রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, যেটা কিনা আনলিমিটেড, আর অনেক রকমের খাবার কিন্তু এখানে রাখা ছিল। পুরি সবজির সাথে সাউথ ইন্ডিয়ান কিছু খাবারও রাখা ছিল। চলুন একটি নজর দেখে নেওয়া যাক।
চলো, তরমুজ এটা কি পাখিটা?
চলো, এই রুমটাই আমরা ফাইনালি ঠিক করলাম।
ওই
এই হলো এখানকার খাট গোল্ডেন প্যালেসের। আচ্ছা, ফ্রিজ ছিল না দেখে আমরা এই ফ্রিজওয়ালা রুমটাই নিলাম। এখানে একটা ফ্রিজ রাখা রয়েছে, মিনি ফ্রিজ। আচ্ছা, এই ফ্রিজটা রাখা রয়েছে।
এখানে টিভি রাখা রয়েছে, এখানে কমপ্লিমেন্টারি সব রয়েছে, ইলেকট্রিক কেটল, জলের বোতল, চা কফির সব ব্যবস্থা রয়েছে এখানে, এই সব রয়েছে। এখান থেকে এই ব্যালকনিটা দেখা যাচ্ছে, এই যে সমুদ্র। এখানে এরকম পেন্টিংস রয়েছে, বসার একটা সোফা রয়েছে। এই হলো এখানকার খাট, এই হলো বেসিন, এখানে আয়না রয়েছে এরকম। আচ্ছা, ওপরে এরকম আলোর ব্যবস্থা। আচ্ছা, এই হলো ওয়াশ মানে স্নানের জায়গা। স্নানের জায়গায় যে শাওয়ার রয়েছে এখানে, হ্যান্ড শাওয়ার। আচ্ছা, কমোড রয়েছে। এই হলো ওয়াশরুমটা, এখানে নিচে টাওয়েল রাখা রয়েছে। আর এখানে রয়েছে কমপ্লিমেন্টারি সব শ্যাম্পু, সাবান, ব্রাশ। এই হলো। চলো এখন আমাদের চা খাবার সময় হয়ে গেছে, এখন টি টাইম। চলো চা খেতে খেতে আমাদের সমুদ্র দর্শন করতে হবে। অনেক খোঁজাখুঁজির পর তারপরে কিন্তু আমরা এই রুমটাই সিলেক্ট করেছি। আমাদের রুম নাম্বার হচ্ছে তিন হাজার দুই। পাশে রয়েছে একটা মূর্তি, আর এই যে নিচে দেখা যাচ্ছে সুইমিং পুল। উপরটা এরকম, দূরে অনেক রিসর্ট রয়েছে। এ হলো বাইরের দিকের ভিউটা। এই যে এখান থেকে দেখা যাচ্ছে পুরো জগন্নাথ দেবের মন্দিরের যে মাথার চূড়াটা সেটা দেখা যাচ্ছে। এটা স্মার্ট লক, বাইরে থেকে কিন্তু লক হয়ে যায়, এই জন্যে চাবিটা কিন্তু হাতে সবসময় রাখতে হবে। হলো স্মার্ট লক, এইরকম লকটা কিন্তু সঙ্গে সঙ্গে খুলে যাচ্ছে। এখানে দু ধরনের রুম রয়েছে, সুইমিং পুল ভিউ রুম আর সি ফেসিং রুম। তাই রুম ট্যারিফও কিন্তু আলাদা। ফোন নাম্বারটা আমি পরে দিয়ে দিচ্ছি। এখন উঠে পড়েছি লিফটে। লিফটটা টাফেন গ্লাস, ট্রান্সপারেন্ট। আর নিচে যাচ্ছি সমুদ্র দেখব করে। আর সমুদ্র যেতে হলে এখানে কিন্তু কুড়ি টাকা করে টিকিট কাটতে হয়, কিন্তু যারা এই রিসর্টে থাকবে তাদের জন্য কিন্তু সমুদ্র গেলে একটা কুপন সাথে নিতে হবে, আর দিনে সেটা একবারই কিন্তু পাবে। এই হলো রিসর্ট থেকে বেরিয়েই সামনের দিকে ভিউ, আর এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
এখন বিকেলবেলায় যাচ্ছি সমুদ্রের দিকে, আকাশটাও বেশ পরিষ্কার। সাথে নিয়ে নিয়েছি কুপন, কুপন ছাড়া কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হয় না।
আমাদের এই কুপন দিয়ে দিয়েছে। চলো, হলো golden palace, blue flag beach, welcome to. এখান থেকে এন্ট্রি করতে হয়। চলো, গোল্ডেন বিচ, এইরকম সব বিচের ওপরে পাতা রয়েছে, রাবার প্যাড।
পুরীতে এর আগে যতবার এসেছি এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হয়েছিল, তখন এর নাম ছিল গোল্ডেন বিচ। ওই যে দূরে দেখা যাচ্ছে গোল্ডেন প্যালেসের বিল্ডিংটা, আর এই চেয়ারগুলোতে বসতে কিন্তু কোনো টাকা লাগে না। তবে মাথার ওপরে যদি কেউ ছাতা ব্যবহার করে তার জন্য কিন্তু পঞ্চাশ টাকা করে অবশ্যই দিতে হবে। এখন চলেছি সমুদ্র স্নানে। সমুদ্র স্নান বলতে ওই সমুদ্রে একটু গা হাত পা ভেজানো এই আর কি। এত সুন্দর পরিষ্কার নীল জল দেখে বসে থাকাটা খুব মুশকিল, তাই নেমে পড়লাম সমুদ্রে। কুড়ি টাকা টিকিট নিলে কি হবে, এখানে কিন্তু বেশ অনেক সুযোগ সুবিধে রয়েছে। যেমন বসবার জন্য চেয়ার রয়েছে, তেমন কিন্তু রয়েছে ফ্রিতে লাইফ গার্ড। আগে উড়িয়া ভাষায় নুলিয়া বলা হয়, তো তারা তো রয়েছে সব সময়, কিন্তু তারা খেয়াল রাখছে কেউ সমুদ্রের একেবারে ভেতরে ঢুকে যাচ্ছে কি না। তাহলেই বাসি, ব্যাস সঙ্গে সঙ্গে রাখা হচ্ছে, সামনে চলে আসুন। আর এখানে কিন্তু বিভিন্ন জায়গায় পতাকা লাগানো রয়েছে যে কোথায় ডিপ রয়েছে, কোথায় স্নানের জন্য উপযুক্ত জায়গা, সেগুলো কিন্তু তারা ঠিক করে রাখে। তো সেই মতন কিন্তু আমার মনে হয় পুরীতে বেড়াতে আসলে এই সি বিচেই স্নান করাটা খুব ভালো, কারণ লাইফ গার্ড থাকলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই এড়ানো যায়। কারণ আমি চোখের সামনেই দেখলাম একজন সমুদ্রের ঢেউয়ের ধাক্কায় পড়ে গিয়ে তার হাঁটুতে আঘাত লেগেছে, আর লাইফ গার্ডরা তাকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছে তার হোটেলে পৌঁছে দেওয়ার জন্য। এই হলো পুরীর সমুদ্র। একবার এখানে বসলে আর উঠতে ইচ্ছে করে না। বসে বসে সমুদ্রের ঢেউ গুনতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি একটু স্নান করার পরই এখানে ছোটোবেলার মতন সেই বালি নিয়ে খেলতে শুরু করলাম। বসে বসে বালি দিয়ে যেটা আমি কী বানালাম আমি নিজেই বুঝতে পারলাম না, কারণ অনেকক্ষণ বসেছিলাম। সমুদ্র স্নান করতে গিয়ে আমার হাজব্যান্ড আর ছেলে কিছুতেই আসছিল না। এই দেখো ঝাড়ু নিয়ে এনারা নেমে পড়েছেন বিচ পরিষ্কার করবার জন্য, কারণ সমুদ্রে ভেসে আসা অনেক নোংরা দেখলাম এনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে।
চলো সমুদ্র স্নান শেষ, এবার যেতে হবে রুমের দিকে। কিন্তু রুমে যেতে গেলে বেশ অনেকটা রাস্তা ঘুরে তারপরে কিন্তু পৌঁছতে হবে, কারণ পায়ে অনেক সময় ধুলো বালি নোংরা থাকে। তো স্নান সেরে তারপরে আবার সুইমিং পুলে নেমেছিল দুজনে মিলে। আমি আর কি বসে বসে দেখছিলাম। সুইমিং পুলটা কিন্তু বেশ বড়, অনেকটা জায়গা নিয়ে তৈরি আর বেশ সাজানো গোছানো। এই হলো সুইমিং পুলের দিকে গোল্ডেন প্যালেসের ভিউ। এখানে দেখলাম কোনো অকেশনের জন্য কিন্তু ভাড়া দেয়া হয়, তার জন্য কিন্তু প্যান্ডেলও করা রয়েছে। যাই হোক, পুরো রিসর্টের ভেতরটা বাইরেটা কিন্তু বেশ সুন্দর। এখন সমুদ্রে সন্ধে নেমে এসেছে, চারপাশে আলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। সন্ধেবেলায় ঠিক করেছিলাম জগন্নাথ দেবকে দর্শন করতে যাব, আর এখানে এসে গাড়ি পার্কিং করে ফ্রিতেই চলে গেলাম মন্দিরের একেবারেই সামনে। আমরা গাড়ি পার্ক করেছিলাম জগন্নাথ বলরাম পার্কিং এরিয়াতে। ওখানেই দাঁড়িয়েছিল মন্দির কর্তৃপক্ষ থেকে একেবারেই ফ্রিতে গল্ফ কার, আর তাইতে করেই আমাদের পৌঁছে দেওয়া হচ্ছিল মন্দিরের গেটে। বেশিক্ষণ আর হাঁটতেই হয়নি। এখন বলি এই পার্কিং এরিয়াটা কোথায়। মেন রোডের ওপরে বাটা যে শু আছে তার ঠিক অপোজিটেই রয়েছে এই পার্কিং এরিয়াটা। এই দেখো গেটের ওপরে লেখা রয়েছে জগন্নাথ বলরাম পার্কিং এরিয়া। আর এই হচ্ছে মেন রোড, তার পাশে অনন্ত আম্বানির একটা বড় ছবি রয়েছে, আর এই গলির মধ্যে ঢুকে যেতে হবে, তারপরেই রয়েছে পার্কিং এরিয়াটা। চলো দেখতে দেখতেই পৌঁছে গিয়েছিলাম। এই গল্ফ কার করে পৌঁছতে সময় লেগেছিল পাঁচ মিনিটের মতন। এখানে এসে দেখলাম আরও কিছু লোক দাঁড়িয়ে আছে। এই আমরা নামার সাথে সাথেই তারা উঠে বসলো। আর এই ব্যবস্থাটা কিন্তু সবার জন্যেই। আবার সেই পার্কিং এরিয়াতে নিয়ে যাবে। দেখো গল্ফ পার্কগুলো দেখতে কিছুটা এইরকম টাইপের হয়। ওখানে আরও অনেক ছিল, তো আমরা এটা করেই এসছিলাম। এই মন্দির একেবারে সামনে, এবার ঢুকতে হবে। তার আগে একটু বেশ কিছু ফটো তুলে নিচ্ছিলাম। মন্দিরের সামনে আসতেই দেখলাম কিছু লোক রাধা আর শ্রীকৃষ্ণ সেজে নাচ করছিল, তো সেখানে একটু সময় কাটিয়ে নিলাম।
যার টানে পুরীতে আসা তাকে দর্শন হয়ে গেছে। এবার মেন গেটের সামনে আমরা ফটো তুলে নিচ্ছি। দেখো আমার হাজবেন্ডের জামা দেখে বুঝতে পারছো কতটা ভেতরে গরম ছিল আর কতটা ভিড় ছিল। আর দেখো আমার পেছনে এখনো মন্দিরের রথ দাঁড়িয়ে আছে। আমাদের ফটো তোলা হয়ে গেছে, মন্দির দেখা হয়ে গেছে। এইবার হোটেলে ফিরে যেতে হবে। তার আগে করতে হবে মিষ্টি মুখ। কোথা থেকে মিষ্টি খেয়েছিলাম চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। পুরীর বিখ্যাত মিষ্টিগুলোর মধ্যে ছানাপোড়া, মালাই পাপড়ি এগুলো কিন্তু খুঁজে খুঁজে বের করতে হয় না, রাস্তার উপরে দোকানে হামেশাই পাওয়া যায়। আর আমরা খেয়েছিলাম এই মালাই পাপড়ি, মোটামুটি ঠিকই আছে খেতে, অতটা যে সুস্বাদু খেতে তা না। তবে এইসব মিষ্টিগুলো কিন্তু আমাদের কলকাতাতে পাওয়া যায় না। দেখো এইসব মিষ্টির দোকানে মালাই পাপড়ি কীভাবে পরিবেশন করে। শালপাতার উপরে দুধের সর থাকে, তারপরে চিনি ছড়িয়ে দেয়, তারপরে সেটাকে ভালো করে শালপাতাটাকে ফোল্ড করে দুধের সরটাকে সুন্দর করে লম্বা একটা শেপে আনা হয়। তারপর সেটাকে ছোট ছোট টুকরো করে শালপাতার একটা বাটির মধ্যে করেই পরিবেশন করে থাকে। ব্যাস হয়ে গেছে। এবার এটাকে ছোট ছোট করে পিস করে একটা খেতে হয়।
হ্যাঁ খানা এটা কি আছে?
চলো জগন্নাথ দেবকে দর্শন করা হয়ে গেছে, মিষ্টি মুখ করা হয়ে গেছে, এবার হোটেলে ফেরার পালা। সবাই খুব ভালো থাকবে, সাথে থাকার জন্য ধন্যবাদ।